Hello guys, good afternoon, শুভ দুপুর। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে Saraswati Puja অ্যান্ড নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সো গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with vlogs YouTube channel. তো চলো, বন্ধু ফোনও করেছে, তো এখন খাবো, খাওয়ার পরে সাইকেল নিয়ে বেরোবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। তো চলো, দেখতেই পাচ্ছ আমার হাত মানে রয়েছে চিকেন, আর এদিকে ফ্রাইড রাইস টাইপ করা হয়েছে আজকে। তো এটা খাবো এখন, খেয়ে তারপরে এবার বেরোবো। তো চলো প্রথম বাইটটা দিয়ে খেয়ে তারপরে বেরোচ্ছি। খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে একবারে বাইরে বেরিয়ে। গাইস, এই স্কুলেই পড়তাম, দেখতে পাচ্ছ ওই রুমটা থেকে দেখালাম। আর এই রাস্তা ধরে যখন যাতায়াত করি বাজারের উদ্দেশ্যে, বাজার একদম কাছাকাছি, তো যখন বাজারের দিকে যাই তখন এই সমস্ত স্মৃতিগুলি মনে পড়ে। আর মানে খারাপ একটা দিকে বিষয় লাগে যে কিভাবে 8টা বছর কেরিয়ার দিক দিয়ে চলে গেল, লাইফের দিক দিয়ে। এখন তো যে যার মতন বন্ধু বান্ধবরা সব বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন আর আসাও হয় না, আর ইসেও হয় না। তো আজকে যেহেতু আসলাম দেখে তখন দেখালাম তোমাদের, যেহেতু একটু ভিডিও করি সেজন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার যে স্কুলে আমি পড়তাম। এরপরে পুরো একটা ডিটেলসের ভিডিও আসবে আমি কোন
সব নিয়ে যা, এক্ষুনি।
হাতে করে দক্ষিণা দাও।
চলে এসেছি স্কুলের ভিতরে, আর দেখতেই পাচ্ছ এইটা আমাদের 6 ক্লাস, যখন আমি 6-এ পড়তাম তখন এই ক্লাস ছিল। তো এখন মানে অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে, অনেক বছর পরে এসেছি। বেসিক্যালি প্রায় ধরে নাও 8 থেকে 9 বছর পরে স্কুলে আসলাম বেসিক্যালি। তো খুব মানে অনেক ইমোশন রয়েছে, যেমন স্যাড মুমেন্ট, মানে ইমোশন, স্মাইল সব কিছুই রয়েছে, খুব ভালো লাগে। তো যখন আর আমার বাড়ি তো কাছাকাছি, তো যখন এখান থেকে যখন বাজারের দিকে যাই, এই রাস্তাটা দিয়ে যাই, পিছনেই দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যখন যাই তখন স্কুল তো আমাদের সেই তখনও যেরকম ছিল দোতলা, এখনো সেরকমই দোতলা রয়েছে, কিন্তু এখন আবার আলাদা করে দিয়েছে। তো এই সমস্ত জিনিস দেখলে না বেশ একটা ইমোশন লাগে, কষ্ট লাগে যে 8 বছরের সম্পর্ক, মানে 5 to 12 পর্যন্ত স্কুলেই পড়েছি। এই আমার স্কুল হালিশহর মল্লিকবাগ স্কুলে, এরপরে যাব এখন কলেজে, তারপরে কাঁচরাপাড়া কলেজ, অ্যান্ড then আমার নিজস্ব পার্সোনাল যে আমি কল্যাণী মহাবিদ্যালয়ে পড়তাম, তো সেই কলেজেও যাবো। তো চলো, তো স্যার ম্যাডামদের সাথে কথাবার্তা বললাম, তো খুব ভালো লাগলো। তো চলো, অনেক ওল্ড মেমোরিজ মনে পড়ছে। তো চলো এই মেমোরিজ থেকে এখন আমার নিজের পার্সোনাল কলেজ লাইফে যাব। ওটাও তো শেষ হয়ে গেছে, তা এখন যে যার নিজের মতন হয়ে গেছে সব বন্ধু বান্ধব। চলো এখন ডাইরেক্ট কলেজে গিয়ে কথা হচ্ছে। এখন কাঁচরাপাড়া কলেজের সামনে দাঁড়িয়ে আছি, এবার ভিতরে তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাঁচরাপাড়া কলেজ, কত স্টুডেন্ট দেখতেই পাচ্ছ। এখন ঢুকবো কলেজের দিকে, তো চলো কলেজের দিকে যাই।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমি, ভাই এবং ভাইয়ের বউ, এই যে ম্যাডাম দেখতেই পাচ্ছ, একদম সবাই মিলে সেই মেলা মানে মজা করছি, সেই লেভেলের এক্সট্রিম লেভেলে। সবাই দেখছো সেই লেভেলের ড্যান্স করছে, মানে এটাকে this is call Kanchrapara college, একদম মানে আর কি বলবো, মানে সেরা লেভেলে মজা হচ্ছে। তো চলো মজা করি, মজা করতে এসেছি আর মজা করবো। তো চলো চুটিয়ে মজা করি, তারপর আমাদের কলেজের দিকে যাওয়া যাবে। তো চলো সেই মজা করছি আর সেই মজা দেখাচ্ছি তোমাদের। চলো আবার এদিকে দেখতে পাচ্ছ ব্রাহ্মণ মশাইকে ঘাড়ে করে ঘাড়ে হাত দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর এদিকে বক্স বাজছে, ডিজে বক্স, আর সবাই মিলে একসাথে সেই মজা করছে। অ্যাকচুয়াল হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না Saraswati Puja চলছে না ভ্যালেন্টাইন ডে চলছে, কিছু বোঝা যাচ্ছে না। মানে কাপলসরা এমন হাত ধরে ঘোরাঘুরি করছে, বেশ একটা মাখো মাখো ব্যাপার। আর সবাই মিলে ওই দেখো নাচতে নাচতে চলে আসলো ঠিক একটা ছেলে, আর কি বলবো, সেই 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 মজা হচ্ছে।
তো গাইস কাঁচরাপাড়া কলেজ এবার ঘোরা হয়ে গেল, এবার আমার যে কল্যাণী মহাবিদ্যালয় সেখানে যাব। পাস আউট হয়ে গেছি, তাও একটা ইমোশন থাকে কলেজের প্রতি, স্কুলের প্রতি ছিল যেটা, তো স্কুলে তো গেছি ঘুরে আসলাম। এবার কলেজে যাচ্ছি, আমার নিজের কলেজ, নিজের পার্সোনাল কলেজ বলতে পারো, পার্সোনাল বলে কিছু হয় না, সবারই কলেজ। তো একটা টাইমে কলেজে পড়েছি, খুব মজা করেছি, মস্তি করেছি।
সবকিছুই করেছি, সেই কলেজের দিকেই যাচ্ছি। একটা ইমোশন রয়েছে 3.5-4 বছরে, তো সেই কলেজে যাচ্ছি। তো চলো, আর এই রাস্তা ধরেই এখন যাব, তো যাওয়া যাক, কলেজে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি গাইস কলেজে চলে এসেছি। বিগত 2020 সালের থেকে কিন্তু স্টুডেন্ট ছিলাম, 2000 স্মৃতি রয়েছে প্রায় 4-5 বছরে। তো এই যে সেই কলেজ দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর। এখন ঢুকবো কলেজের ভিতরে, চলো। আর প্রথম দিন যেদিনকে 2021 সালে আমাদের করোনা পিরিয়ডের ক্লাস ছিল, তো সেদিন থেকে আমি মানে আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে ভিডিও করতাম, তো তখন ভিডিও করেছিলাম। তো আবার আজকে আবার আসলাম সরস্বতী পুজো উপলক্ষে। আসা হয় কিন্তু স্কুলে বা পড়ার ব্যাচে আর যাওয়া হয় না। তো আজকে স্কুলে গেছিলাম অনেক বছর পরে। তো সত্যিকারে বলতে গেলে খুব ভালো লাগে যে আগের জিনিসগুলি যদি আবার ফিরে যাওয়া মানে ফিরে পেতাম তো খুব ভালো লাগতো। যাক, আর কিছু তো করার নেই। তো চলো এখন সেই পুরোনো স্মৃতি বাদ দিয়ে এখন কলেজের দিকেই যাওয়া যাক। আর যে কাঁচরাপাড়া কলেজে আমার এক বন্ধু আর তার বউকে দেখিয়েছি, ওয়াইফকে, তো তারা আসছে বাইক নিয়ে, তো তারপরে একসাথে আমরা দুজনে ঢুকবো। তো চলো গাইস, কলেজ থেকে এখন আসলাম। তো এরা দুজন বলছে এখন রিলস করবো, তার জন্য রিলসের জন্য আসলাম। তো চলো, এই যে এনারা দুজন এখন রিলস করবে বলছে। তো কি রিলস হয় সেটা তোমাদের দেখাবো বিহাইন্ড the scene হিসাবে, দেখলেই বুঝতে পারবে যে কি রিলস চলছে। তো চলো, এই এদের ভিডিও শুট এখন কমপ্লিট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ কলেজ থেকে এই ফ্রাইড রাইস আর মনে হয় সামথিং আলুর দম দিয়েছে মনে হয়। তো অনেকে বসে খাচ্ছিল, তা ভাবলাম তিনজনে তিনটে প্যাকেট নিয়েছি। আর যাওয়ার সময় আমি দেখাবো সাইকেলটার এমন অবস্থা, মানে হনুমান নাহলে কুকুর যে কোনো একটা করেছে। তো যাই হোক, কপালে না থাকলে আর কি হবে,
ওটা আনন্দ।
কেউ তো একটা খেয়েছে, ঠাকুর তো খেয়েছে।
যাক এক, হ্যাঁ আবার কি। তো আমরা এইটাই ভাগ করে তিনজনে খাবো। আর এই ভাগের মানে আলাদা রকমের স্বাদ, আর কোনো বলা যাবে না। তো চলো, কি ভাই দিয়েছে ফ্রাইড রাইস আর
দেখি খোলার প্রস্তুতি চলছে, বোঝা যাচ্ছে না যে কি আছে এর ভেতরে। পুজো তো আলুর দম টাইপ কিছু একটাই হবে। হাত স্লিপ করছে।
তোমার
নে, খোলা আপাতত ডান, খালি দেখতে হবে যে কি আছে।
খাজানা এবার খুলছে, খাজানার দরজাটা।
লে চিকেন
চিকেন পুজোতে আবার চিকেন দেবে।
আর ছাড়া
আলু, আচ্ছা আলুর দম আর ফ্রাইড রাইস। চলো ভাই, কেমন টেস্ট?
দুর্ধর্ষ।
দুর্ধর্ষ।
ফার্স্ট বাইট দিয়ে দেখবো নাকি?
একদম। ও তো আমরা তিনজনে, ওরা দুজন আগাচ্ছে বাড়ির দিকে। তো ওদের জন্যই অ্যাকচুয়াল এই পার্কে ঢুকেছিলাম, আর সেই সময়টা সাইকেলে রেখেছি। আর এই দেখো খাবারগুলির কি অবস্থা, কতটা ওয়েস্ট গেল। দু প্যাকেট চলে গেছে, এক প্যাকেট আমরা তিনজনে ভাগ করে খেলাম। তো চলো, আর কিছু করার নেই। তো চলো গাইস, এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটার 1% ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন জয় জয়।